তো আমরা এই হাদিস থেকে এবং আপনারা আলোচনা থেকে এই বিষয়টাও পরিষ্কারভাবে জানতে পারলাম যে একাগ্র চিত্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিছু প্রার্থনা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা লিখে ফেলেছেন তা আবার আল্লাহ তাআলা বদলাতে পারেন। আদিসতেই বলে। এছাড়া আরো দেখুন রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আদউয়া ইয়ানফাউ ফি মা নযালা ফি মা লাম যেটা এসে গেছে দোয়া করলে আল্লাহ কাটাতে পারেন। আবার যেটা আসেনি আসার কথা ছিল ওটাও আল্লাহ দোয়া করারনে বন্ধ করে দিতে পারেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু বলছেন যি মা আব্দিন يسأل الله سبحانه وتعالى شيئا ليس فيه إثم ولا قطية رحمة إلا أعطاه الله إحدى ثلاث যদি কোন বান্দা আল্লাহর কাছে দোয়া করে চাই প্রার্থনা করে যাতে পাপ নেই বা সম্পর্ক ছেদ নেই আল্লাহ তালা তাকে তিনটের একটা দেবেন ইম্মা ইহমাস আরাদ যেটা সে চেয়েছে আল্লাহ সেটা তাকে দিয়ে দেবেন তাৎক্ষণিক ভাবে তাৎক্ষণিক ভাবে অথবা এটাকে আল্লাহ তার জান্নাতে নিয়ামত হিসেবে রেখে দেবেন অথবা দুনিয়াতে অন্য সময় দেবেন আল্লা তালা তার এই দোয়ার বিনিময়ে দ্রব্য বস্তু না দিলেও এর বিনিময়ে দোয়াটা সর্ব অবস্থায় কল্যাণ করে এমনকি অনেক হাদিসে এসেছে যে আজ না দোয়া যে দোয়া করতে পারে না এর সে অক্ষম কেউ নেই কিছু বিপদগ্রস্ত মানুষকে দেখে বলেন এরা কি দোয়াও চাইতে পারতো না